Me Monira Mariam and welcome to my new video. So আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল হতে চলেছে because আজকে ঈদ স্পেশাল ব্লগ, আর আজকের এই ঈদটি হলো কুরবানির ঈদ। আমাকে কেমন লাগছে বলেন তো? আপনারা কি আমাদের গরু দেখতে চান? দেখতে চাইলে দেখাচ্ছি, চলে। এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। হ্যালো কুরবানির গরু। এই এই যে আম, এখানে অনেক লেবু আছে। তারপর ওই দেখুন কাঁঠাল, পেছনে একটা বাগান আছে, কিন্তু এই বাগানে প্রচুর পিঁপড়া থাকার কারণে আমি এখন আর এই ইস বাহিরে প্রচুর বৃষ্টি পড়ছে, কি করব ভাবতে পারছি না, তাই বাসায় চলে আসলাম, বাসার বারান্দায়। আর এই যে আমার ছোট বোন মেহরিমা, কি করছো তুমি? জেমস খাচ্ছ আর কার্টুন দেখছো? হুম, জেমস খাচ্ছ? কথা বলো। আচ্ছা ঠিক আছে। কোরবানির গোশত কাটা হচ্ছে এবং ভাগ করা হচ্ছে, দেখা যাচ্ছে কোরবানির গোশত। আর গাইজ, আমার ঈদের সালামি উপলক্ষে আপনারা এই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, তাহলে আমি আমার ঈদের সালামি পেয়ে যাব। কোনটুকু রান্না করা হবে সেইটুকু আলাদা করা হচ্ছে। এখানে গোশতটা ধোয়া হচ্ছে। আর সববারে কিন্তু কোরবানির গোশত যে রান্না করা হয় সেটা আমার আব্বুই রান্না করে। আব্বু গোশতগুলো ভালো করে এখন ধুয়ে রান্না শুরু করা হচ্ছে। এখন পরিমাণ মতো মশলা দিয়ে দিবে, সব মশলা মশলাগুলো ভালোভাবে মাখানো হচ্ছে। এই যে এখানে মশলা দেওয়া হচ্ছে, এটা রসুন, হ্যাঁ রসুন দিয়ে মাখানো হচ্ছে।
এখন এখানে লবণ সহ মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। ওয়াও, ইনশাল্লাহ তরকারিটা মজাও হবে। সবসময় মাটির চুলাতে মানে নিচেই রান্না করি। এই যে আমার বাবা রান্না করছে, তরকারিটা বাবাই রান্না করে। ওই যে আমার চাচুও সাথে আছে। দেখেন তরকারিটা কত সুন্দর লাগছে। আমার চাচু ওখানে বলছে হাই গাইস। যে হলো তরকারি। যমুনা নদীর পাড়ে চলে এসেছি। এখন আমরা একটা নৌকা ভ্রমণ দিব। যখন খেতে বসেছিলাম তখন ভিডিও করা হয়নি, কিন্তু তরকারিটা আসলে অনেক মজা ছিল। আপনাদের বলেছিলাম আমরা এখানে বেড়াতে আসলে ভিডিও দিব, এই যে আমরা ভিডিও দিলাম। চরে চলে এসেছি। এই যে চরে পানির স্রোত, ওই যে চর, বালু বালু। এদিকে আমরা ছবি তুলছি, মজা করছি। এদিকে বিভিন্ন ওটা ওই পাতাগুলোকে কি বলে আমি জানি না, কিন্তু এই দেখো এখানে কত সুন্দর সুন্দর ফুল। আমার এই ফুলগুলো ভীষণ ভালো লেগেছে। বাহিরের আবহাওয়াগুলো কিন্তু বেশ সুন্দর, মেঘলা মেঘলা।
সুন্দর সুন্দর এখানে খুব সুন্দর।
এই যে বালু, মানে বালুতে হাঁটছি তো ক্যামেরাটা একটু বেশি নড়াচড়া হয়ে গেল।
এখানে গাছ গাছালি অভাব নাই।
আপনারা দেখেন আর এনজয় করেন।
সুন্দর করে যাচ্ছে, এগুলো খুব সুন্দর, দেশটা অনেক সুন্দর। এই সংসার থেকে আপনাদের ঘুরাই নিয়ে আসি। এই যে এখান দিয়ে
নৌকাতে আমার ভাইয়ের ভাব দেখে আমি তো অবাক। নৌকায় ও এমনভাবে দাঁড়িয়ে আছে দেখে যেন মনে হচ্ছে কোন রাজা যাচ্ছে। এই যে বাইরের নদী আর এই যে নৌকা, বাইরের পরিবেশগুলো কিন্তু বেশ সুন্দর।
গাইস আমরা এখন নৌকাতে। ওয়াও,
বাতাসে প্রচুর শাঁসা শব্দ করতেছে।
দেখো আমি এটা ফেলাবো।
আল্লাহ, ওগুলোর মধ্যে না। নৌকা চলা শুরু করে দিয়েছে, ইয়ে কি মজা। স্রোত দেখেছো? এবং এই নদীটার নাম হলো যমুনা নদী। যমুনা নদী অনেক গভীর নদী। এটি হলো গুঠাইল বাজারের কাশ কাছ দিয়ে আছে এবং এই নদীটা অনেক স্রোত। আমরা কিন্তু অনেক মজা করেছিলাম আমরা। এটাই হলো বালুর চর। আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ। ও আমার বাবা কি পেয়েছে এগুলা? ঠিক আছে, আল্লাহ হাফেজ।